হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে বনতুলসী। তো বন্ধুরা, এটি গ্রামগঞ্জে বেশি পরিমাণে পাওয়া যায়। তো বন্ধুরা, অনেক প্রতি জমিতে, অনাবাদি জমিতে, সব জমিতেই পাওয়া যাবে, রাস্তার আশেপাশে পাওয়া যায়। তো বন্ধুরা, অবহেলিত একটি গাছ, পরীক্ষিত একটি গাছ। তো বন্ধুরা, যারা এই গাছটি বেশি পরিমাণে দেখে থাকেন তারা এই গাছটি কিন্তু দেখে সাথে সাথে তুলে নেবেন। এই গাছটি থেকে কিন্তু আপনারা আপনারা এড়িয়ে যাবেন না। তো বন্ধুরা, এই গাছটি থেকে যদি আপনারা এড়িয়ে যান তাহলে আপনারা বোকার মতো কাজ করলেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটির মধ্যে কত রকমের যে গুণাগুণ রয়েছে আপনারা কল্পনায় চিন্তা করতে পারবেন না। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই গাছটি দিয়ে আপনারা বিভিন্ন গোপন সমস্যা থেকে রেহাই পাবেন। তো বন্ধুরা, এই গাছটির পাতা যে দেখতে পাচ্ছেন, মূলত এই পাতাগুলো আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই পাতাগুলো আপনাকে রস করে তারপর খাঁটি মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা গুটি গুটি করে বড়ি তৈরি করে তারপর অনেক দিন পর্যন্ত শুকিয়ে শুকানোর পর শক্ত করে তারপর বড়িগুলো খেতে পারেন। তো বন্ধুরা, শরীরের বিভিন্ন অংশের রোগ থেকে আপনারা রেহাই পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা এই গাছের প্রতি বিশ্বাস রাখেন, বিশ্বাস করুন, তারপর থেকে এই গাছটি ব্যবহার করা শুরু করুন। তো বন্ধুরা, গাছটি ব্যবহার করতে হলে গাছটির ব্যবহার নিয়ম রয়েছে। ব্যবহার নিয়ম হচ্ছে বন্ধুরা, গাছটি টেনে তোলার সময় যেন কোনো মানুষ দেখতে না পায়। তো বন্ধুরা, এক নিঃশ্বাসে এক টান দিয়ে টেনে তুলতে হবে। বন্ধুরা, যদি কেউ এই গাছটি আপনাকে টেনে তোলার সময় দেখতে পায় তাহলে বন্ধুরা অবশ্যই আপনি কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই খুব খেয়াল ও সাবধানতার সাথে এই গাছটি তুলতে হবে। তো বন্ধুরা, এই গাছটি একবার ব্যবহার করেই দেখেন। তো বন্ধুরা, আল্লাহ যদি চায় তাহলে আপনাদের গোপন সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।